মসজিদুল হারাম কী? ভূমিকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা হয়তো আপনাদের অনেকের কাছে নতুন এবং বিস্ময়কর মনে হবে। বিষয়টি হল, মসজিদুল হারাম কী? তবে শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা। আমি যা বলতে যাচ্ছি এটি একটি গবেষণামূলক দৃষ্টিভঙ্গি। এটি আমার ব্যক্তিগত গবেষণা এবং প্রচেষ্টা। যদি আপনি এর সাথে একমত না হন, তাহলে আপনার পূর্ণ অধিকার আছে এটি প্রত্যাখ্যান করার। কুরআন নিজেই বলে, ফামান শাহ ফাল ইউমিন ওয়ামান শাহ ফাল ইয়াকফুর। যে চায় ঈমান আনুক, আর যে চায় অস্বীকার করুক। মূল বিষয়। বন্ধুরা, আমরা সবাই ছোটবেলা থেকে শিখে এসেছি যে মসজিদুল হারাম মক্কায় অবস্থিত একটি ভবনের নাম। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কোরআনে এই শব্দের আসল অর্থ কি? ভাষাগত নীতি। কোরআন মজিদ আরবি ভাষায় এবং যে কোনো ভাষা বুঝতে কিছু নিয়ম আছে। কুরআনের ব্যাখ্যা করার জন্যেও কিছু নীতি আছে। এক, আরবি বাক্যাংশ বিশ্লেষণ। দুই, পাঠ বিশ্লেষণ। তিন, মূল শব্দ গবেষণা। চার, শব্দের সমন্বয়। পাঁচ, কোরআনের শব্দের অবস্থান। ছয়, অভিধান ব্যবহার। যৌগিক শব্দের গুরুত্ব। ইংরেজি ভাষায় যেমন কম্পাউন্ড ওয়ার্ডস আছে, যেমন হানিমুন, রেইনবো, ফুটবল, এগুলোর শাব্দিক অনুবাদ হয় না। এগুলো একটি বিশেষ অর্থ বহন করে। যেমন মিট বল এর অর্থ মাংসের বল নয়, বরং কোফতা। ঠিক তেমনি আরবি ভাষায়ও কম্পাউন্ড ওয়ার্ডস আছে, যেগুলো কোরআনে অসংখ্যবার ব্যবহৃত হয়েছে। আমাদের অনুবাদকরা এগুলোর শাব্দিক অনুবাদ করে এর প্রকৃত অর্থ বিকৃত করে ফেলেছেন, যেমন খাইতুল আসওয়াদ, লাউহে মাহফুজ এবং আজকের আলোচ্য বিষয় মসজিদুল হারাম। মসজিদুল হারাম শব্দ বিশ্লেষণ। এই শব্দটি দুটি নাউন বা বিশেষ্য দিয়ে তৈরি, মসজিদ যোগ আল হারাম। প্রথম শব্দ মসজিদ। মসজিদ শব্দটি এসেছে সাজদা থেকে। সাজদা মানে আমরা সবাই জানি, নামাজে মাথা মাটিতে রাখা। কিন্তু মসজিদ শব্দের প্রকৃত অর্থ হল শো রেভারেন্স অ্যান্ড রেসপেক্ট, অর্থাৎ কোনো কিছুর অত্যধিক সম্মান করা, কোনো কিছুর প্রতি ঝুঁকে পড়া, to incline, comply with, abide with, কোনো কিছু মেনে নেওয়া, গ্রহণ করা। যখন এই শব্দ থেকে মসজিদ, ইসাম জারফ তৈরি হয়, তখন এটি এমন একটি স্থান বা অবস্থান বোঝায় যেখানে অত্যধিক সম্মান করা হয়, যার প্রতি ঝুঁকে পড়া হয়। দ্বিতীয় শব্দ আল হারাম। হারাম অ্যাডজেক্টিভ নাউন, ইসাম সিফাত, সমান ফরবিডেন, নিষিদ্ধ, মামনুয়া। হারামের বিভিন্ন রূপ। হারামা নাউন, সেক্রেড, যার অসম্মান থেকে বারণ করা হয়েছে। হার্রামা পাস্ট টেন্স, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মাহরুমি মুহাররামাতুন, বাধাপ্রাপ্ত, ডিপ্রাইভড।
আল হারাম, ডেফিনিট আর্টিকেল আল সহ, দি ফরবিডেন, নিষিদ্ধ বিষয়। হারামের অর্থ এমন গুরুত্বপূর্ণ বিষয় যা পরিবর্তন করা যায় না এবং যে বিষয়ে তর্ক করা যায় না। অন্যান্য অর্থ ইনভায়োলেবল, অলঙ্ঘনীয়, প্রহিবিটেড, নিষিদ্ধ, আনলফুল, অবৈধ, ডিসঅ্যালাউড, অনুমোদিত নয়, ইললেজিটিমেট, অবৈধ। দুই শব্দের সমন্বয়। যখন আমরা দুটি শব্দ একসাথে করি, আল মসজিদুল হারাম সমান unlawful inclination, forbidden tendencies, outlawed submissions, banned outlay, নিষিদ্ধ বিষয়সমূহ। সাজদার প্রকৃত অর্থ। মনে রাখবেন, আল্লাহর কাছে সাজদা মানে শুধু তার আইন মেনে চলা, আমাদের মিথ্যা বিশ্বাস ত্যাগ করে শুধুমাত্র আল্লাহর দিকে ঝুঁকে পড়া, শুধুমাত্র আল্লাহর দিকে মুখ ফেরানো, আল্লাহর সামনে বিনীত হওয়া এবং তার আদেশ মেনে চলা। সুরা আল আলাকে উনিশ ছিয়ানব্বই এর উদাহরণ, কাল্লা লা তুতেহু ওয়াসজুদ ওয়াক্তারিব। এই আয়াতে আল্লাহর নৈকট্য লাভের শুধুমাত্র একটি পথ বলা হয়েছে, তার দিকে ঝুঁকে পড়া, তার কথা মেনে চলা, সব বিশ্বাস ভুলে গিয়ে শুধুমাত্র মাথা মাটিতে ঠেকিয়ে সাজদা করা। মসজিদুল হারাম চূড়ান্ত ব্যাখ্যা। মসজিদুল হারাম কোনো ফিজিক্যাল ভবন নয় যাকে আমরা আজকের ভাষায় মসজিদ বলি। এটি হল ঝুঁকে পড়ার স্থানসমূহ, অনেকটা যেমন আমরা বলি, আমার হৃদয়ে তোমার কোনো স্থান নেই। আল হারাম সমান পুরোপুরি নিষিদ্ধ, ফরবিডেন। এমনকি আমরা যদি এটাকে পবিত্র ধরি, তাহলে পবিত্র জিনিস সেটাই যার অসম্মান নিষিদ্ধ। গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই শব্দ কি শুধুমাত্র মক্কার একটি ভবনের জন্য ব্যবহৃত হবে? না, এটি অনেকগুলো স্থান বা অবস্থা নির্দেশ করে যেগুলোর অসম্মান নিষিদ্ধ করা হয়েছে, যেগুলোকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কে নির্ধারণ করবেন হালাল আর হারাম? মনে রাখবেন, কি হালাল আর কি হারাম এর অধিকার শুধুমাত্র আল্লাহর। সুরা আন-নাহাল ষোলো একশো ষোলো। ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাজিবা হাজা হালালুন ওয়া হাজা হারামুন লিতাফতারু আলাল্লাহিল কাজিবা। ও নিজের ইচ্ছামতো কোনো কিছুকে বৈধ ও নিষিদ্ধ বানানো, এটি আল্লাহর উপর মিথ্যারোপ করা। যারা আল্লাহর নামে মিথ্যা রটায় তারা কখনো সফল হয় না। সিদ্ধান্ত। সুতরাং হারাম বা নিষিদ্ধ বিষয়গুলো শুধুমাত্র আল্লাহর কিতাবই নির্ধারণ করবে। সেই সব স্থান বা অবস্থা যেগুলো অবৈধ, সেগুলো এই কিতাবের পাতায় পাওয়া যাবে।
চিন্তার বিষয়, আমার আশ্চর্য লাগে যে কিভাবে এই বাক্যের অনুবাদ পরিবর্তন করে একটি ভবনের দিকে নিয়ে যাওয়া হল এবং আমাদের দৃষ্টি সরিয়ে দেওয়া হল, যাতে আমরা এই কিতাব গভীরভাবে অধ্যয়ন না করি, যাতে আমরা আমাদের জীবনে সেই সব স্থান বা অবস্থা থেকে দূরে না থাকি যেগুলোকে আল্লাহ নিষিদ্ধ করেছেন। সমাপনী। বন্ধুরা, এটি ছিল আমার গবেষণা ও চিন্তাভাবনা। যদি এটি আল্লাহর বাণীর সাথে মিলে যায়, তাহলে আল্লাহই আমাকে হেদায়েত দিয়েছেন। আর যদি এতে কোনো ভুল থাকে, কোনো ত্রুটি থাকে, তাহলে এটি আমার সীমিত জ্ঞান ও ত্রুটির কারণে। সেক্ষেত্রে আমাকে গাইড করবেন, কৃতজ্ঞ থাকব। পরবর্তী পর্বে আমি কোরআনের সেই সব আয়াত নিয়ে আলোচনা করব যেখানে মসজিদুল হারাম শব্দটি এসেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।